দেশের কয়েকটি অঞ্চলে দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়াসহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকায় ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, আজ ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য দেওয়া পূর্বাভাস অনুযায়ী রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা হাওয়াসহ ঝড় বয়ে যেতে পারে। সেই সঙ্গে বজ্রবৃষ্টির আশঙ্কাও রয়েছে। এজন্য এসব এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পাশাপাশি গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা ও সুনামগঞ্জ জেলার কিছু স্থানে বেলা ১১টার মধ্যে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বা তার বেশি গতির দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে বলেও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, বজ্রপাত চলাকালীন ঘরের বাইরে না যাওয়াই নিরাপদ।